এই ভালো লাগা আর ভালোবাসার মধ্যে একটা হচ্ছে বাস্তব। যেমন বাস্তব আমাদের জীবনে এসে অনেক কিছু শিখিয়ে দেয়, কে আপন, কে পর, কে কাছের মানুষ। তেমন সত্যিকারের ভালোবাসা তোমাকে অনেক কিছু শিখিয়ে দিতে পারে, অনেক কিছু বুঝিয়ে দিতে পারে। এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমরা বুঝতে পারবে কোনটা ভালো লাগা, কোনটা ভালোবাসা। আমি তোমাদেরকে উদাহরণ দিয়ে বুঝিয়ে দেবো। যদি ভিডিওটা দেখার পরে কোনো রকম ডাউট থাকে অবশ্যই একটা কমেন্ট করবে, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। এই ভালো লাগা থেকেই কিন্তু ভালোবাসার জন্ম। কিন্তু ভালো লাগা একদিনে হতে পারে, এক মিনিটে হতে পারে, এক সেকেন্ডে হতে পারে। হয়তো আজকে একটি মানুষ তোমাকে দেখলো আর দেখা মুহূর্তে তোমাকে প্রপোজ করলো, এটা কিন্তু ভালোবাসা নয়, এটা হচ্ছে ভালো লাগা। তার কারণ ওই মানুষটা তোমার কোনো কিছুর প্রতি আকর্ষিত হয়েছে বা তোমার কোনো কিছু ওই মানুষটাকে আকর্ষণ করেছে, যার ফলে ওই মানুষটা তোমাকে কাছে পাওয়ার জন্যে ছটফট করছে। তুমি নিজেই দেখবে ওই মানুষটাকে না বলার পরে ওই মানুষটা তোমার জীবন থেকে হারিয়ে যাবে। আর একটি মানুষ আজকে তোমাকে দেখলো, দেখার পরে তার ভালো লাগলো, কিন্তু সেই ভালোবাসার কথা এক বছর পরে বলল। তুমি নিজেই দেখবে ওই মানুষটাকে তুমি না বললেও ওই মানুষটা তোমার জীবন থেকে কোনোদিন হারিয়ে যাবে না। কারণ মানুষ কিন্তু শরীরের মায়ায় পড়ে না, ভালোবাসার মায়ায় পড়ে। তাই যে মানুষটি তোমার শরীরের মায়ায় পড়বে সেই মানুষটা তোমার জীবন থেকে হারিয়ে যাবে, কারণ ভালোবাসার আকর্ষণ ক্ষমতা নেই। নাম্বার টু, সম্পর্কের মধ্যে কিন্তু চাওয়া পাওয়া থাকবেই, ভালো লাগার মধ্যেও চাওয়া পাওয়া থাকবে, ভালোবাসার মধ্যেও চাওয়া পাওয়া থাকবে। কিন্তু ভালো লাগার মধ্যে যে চাওয়া পাওয়া তৈরি হবে, তোমার চাওয়া পাওয়া মেরে দিয়ে, তোমার ইচ্ছা মেরে দিয়ে সেই মানুষটা তার ইচ্ছা পূরণ করবে, তার চাওয়া পাওয়া পূরণ করবে। কারণ ওই মানুষটা কিন্তু তোমার জীবনে এসছে শুধুমাত্র চাওয়া পাওয়ার জন্যে, তোমার কোনো কিছু তাকে আকর্ষিত করেছে তার জন্যে। আর যে মানুষটি তোমাকে সত্যি ভালোবাসবে ওই মানুষটা তার চাওয়া পাওয়া মেরে দিয়ে, তার ইচ্ছা মেরে দিয়ে তোমার চাওয়া পাওয়া পূরণ করবে, তোমার ইচ্ছা পূরণ করবে, তোমার ইচ্ছের মর্যাদা দেবে। কারণ ওই মানুষটা কিন্তু তোমাকে নয়, তোমার ভেতরের মানুষটিকে ভালোবেসেছে। নাম্বার টু, সম্পর্কের মধ্যে কিন্তু গন্ডগোল, ঝগড়া, মান অভিমান এগুলো থাকবেই। এগুলি ছাড়া কোনো ভালোবাসা সম্পর্ক পূর্ণতা পায় না। কিন্তু যে মানুষটি তোমার জীবনে ভালো লেগে তোমার জীবনে এসছে বা তোমার আকর্ষিত হয়ে তোমার জীবনে এসছে, ওই মানুষটার সাথে ঝগড়া গন্ডগোল হলে ওই মানুষটা সেকেন্ডের ভিতরে ভুলে যাবে। তোমার সাথে যে গন্ডগোল হয়েছে তার মনেই থাকবে না।
আর যে মানুষটি তোমাকে সত্যি ভালোবাসে ওই মানুষটার সাথে যখন ঝগড়া গন্ডগোল বা মারামারি হবে তখন তুমিই দেখবে তুমি নিজে যতটা কষ্ট পাচ্ছ ওই মানুষটা তার থেকে বেশি কষ্ট পাচ্ছে। তোমাকে সরি না বলতে পারলে ওই মানুষটার ঘুম আসবে না। তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছি, তুমি নিজেই দেখবে তুমি যদি কাউকে মন থেকে ভালোবাসো, বাবা মা বোন ভাই যে কোনো একজন হোক না কেন, তার সাথে গন্ডগোল হয়েছে, হয়তো তাকে তুমি একটা চড় মেরেছো বা তাকে কোনো একটা খারাপ কথা বলেছো, তুমি নিজেই দেখবে রাত্রে তুমি ঘুমাতে পারবে না। যতক্ষণ তুমি তাকে সরি না বলবে ততক্ষণ তুমি ঘুমাতে পারবে না। তোমার এটাই মনে হবে ওকে চড় না মেরে আমি যদি একটা চড় খেয়ে আসতাম। কারণ ভালোবাসার মানুষ মানুষকে এখানে জায়গা দেয়, তাই এখানে জায়গা দিয়েছে বলেই তুমি যতটা কষ্ট পাচ্ছ ওই মানুষটা ততটাই কষ্ট পাচ্ছে। মনে রাখবে ভালো লাগা ভালোবাসার মধ্যে কিন্তু অনেক ইচ্ছা তৈরি হবে, কিন্তু ভালো লাগার মধ্যে যে ইচ্ছা তৈরি হবে সেই ইচ্ছা তুমি যদি পূরণ না করো তুমি নিজেই দেখবে তোমার প্রতি টান কমে যাবে, তোমার প্রতি কথা বলার টাইম কমে যাবে। আর যে মানুষটি সত্যি তোমাকে ভালোবাসবে ওই মানুষটার ইচ্ছা পূরণ না করলেও ওই মানুষটা তোমার প্রতি টান কমবে না, তোমার প্রতি ভালোবাসা কমবে না। এক্সাম্পল, আমাদের জীবনের তো অনেক চাহিদা আছে, আজ পর্যন্ত আমাদের জীবনের চাহিদা আমরা কিন্তু পূরণ করতে পারিনি। তা বলে জীবন কি আমাকে ছেড়ে চলে গেছে? জীবন কি আমার পরে রাগ করেছে? তো ভালোবাসার মানুষ ঠিকই এমনই হয়, তোমাকে জীবন মনে করবে, তাই সেই মানুষটা তোমার জীবন থেকে কোনোদিন ছেড়ে যাবে না। আর একটা কথা বলছি, ভালোবাসা কিন্তু কোনো কিছু পাওয়ার বিনিময়ে হয় না। যে মানুষটি কোনো কিছু পাওয়ার বিনিময়ে তোমার জীবনে আসবে সেই মানুষটা তোমার জীবন থেকে একদিন হারিয়ে যাবে। এক্সাম্পল দিচ্ছি, একটি মানুষ সাকসেসফুল হওয়ার জন্য চেষ্টা করছে, চেষ্টা করতে করতে ব্যর্থ হচ্ছে, ছেড়ে দিচ্ছে, কিন্তু আরেকটা মানুষ চেষ্টা করছে, চেষ্টা করতে করতে ব্যর্থ হচ্ছে, ফেল হচ্ছে, তবু চেষ্টা করে সফল হচ্ছে। কেন জানো? তার একটাই কারণ, তখন ওই মানুষটা এটাই ভাবে, এটা ছাড়া আমার জীবনে কোনো অপশান নেই, এটা ছাড়া আমার জীবন শূন্য। তাই যে মানুষটি সত্যি তোমাকে ভালোবাসবে সেই মানুষটা যতই ঝগড়া যতই গন্ডগোল হোক তোমাকে ছেড়ে চলে যাওয়ার কথা কোনোদিনও ভাববে না, কারণ তুমি তো ওই মানুষটার জীবনে একটাই অপশন, তুমি ছাড়া ওই মানুষটার জীবন শূন্য। তাই তোমাকে বলছি, যে সত্যি ভালোবাসে সেই মানুষটা কোনোদিন ছেড়ে চলে যায় না, আর যে ছেড়ে চলে যায় সে তোমাকে কোনোদিনও ভালোবাসেনি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর ভিডিওটা দেখে যদি তুমি একটু মোটিভেট হও তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, এবং তোমার মনের মধ্যে যদি কোনো ডাউট থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবে, ওই ডাউটটি উদাহরণের সাহায্যে তোমাকে ক্লিয়ার করে দেবো।